আচ্ছা তুষার ভাই, একজন মেগাস্টার হিসেবে সাকিব খানকে আপনার কেমন লাগে?
গাইজ, সত্যি বলতে প্রিয়তমার আগ পর্যন্ত সাকিব খানকে কেন জানি আমার একদমই পছন্দ হইতো না, বাট মানে ওই সাকিব খান একরকম ছিল, বর্তমান সাকিব খান একেবারে উল্টো। কেউ যদি ওই সাকিব খানের সাথে বর্তমান সাকিব খানকে মিলাইতে আসেন, আমি বলবো ভাই আপনারা কোন দিক থেকে মিলান? আপনি জাস্ট একবার চিন্তা করেন, ওই কালে সাকিব খান যেসব মুভি করতো একদম থার্ড ক্লাস টাইপের মুভি না, একই গেট আপ, একই কস্টিউম, একই টাইপের মুভি কত কতগুলা যে করছে। তো ওই টাইপের একটা স্টারকে আমি কেন পছন্দ করব। এই কারণে আমার আগের সাকিব খানকে একদমই পছন্দ ছিল না, বাট প্রিয়তমার পরে যে সাকিব খান হইতেছে, আমি দিনকে দিন প্রচুর লেভেলের তার ফ্যান হয়ে যাইতেছি।
আর ভাইয়া, অনেকেই তো বলে সাকিব খান নাকি শুধুমাত্র গার্মেন্টস কর্মী আর রিক্সাওয়ালাদের নায়ক, এই বিষয়ে আপনার মতামত কি ভাইয়া?
ভাই, এইটা বলার যথেষ্ট কারণ রয়েছে। আপনি জাস্ট একবার চিন্তা করেন, এই যে এখন না মনে করেন প্রিয়তমার পরের থেকে, প্রিয়তমা না লিডার আমি বাংলাদেশ থেকেই শুরু হয়েছে, প্রিয়তমার পরের থেকে মোটামুটি সব টাইপের অডিয়েন্স সিনেমা হলে যায়, সিনেপ্লেক্সে যায়। বাট মাঝে কিন্তু অনেকগুলা বছর এমন পরিস্থিতি ছিল যে সিঙ্গেল স্ক্রিনে কোনো ভালো ফ্যামিলির ভালো ছেলেপেলে কখনোই মানে মুভি দেখতে যাইতো না। এই হলগুলোতে মূলত কারা দেখতে যাইতো? বেশিরভাগই মনে করেন নর্মাল টাইপের যে মানুষজন, বিশেষ করে গার্মেন্টসের কর্মী বা রিক্সা চালক, এই টাইপের মানুষজনই সিঙ্গেল স্ক্রিনে যাইতো। আর তারা যেহেতু মনে করেন সাকিব খানের মুভিটাকে সবচেয়ে বেশি পরিমাণ এনজয় করতো, সেই কারণে মনে করেন এই টাইপের একটা কথা ছিল যে সাকিব খানের যারা অডিয়েন্স তারা অধিকাংশই রিক্সা চালক আর গার্মেন্টস কর্মী। বাট এইটা ছিল প্রিয়তমার আগের। প্রিয়তমার পরে কিন্তু সাকিব খান সব রকম অডিয়েন্সের কাছেই একজন প্রপার সুপারস্টার বলেন বা মেগা স্টার।
আর ভাইয়া, অনেকেই তো বলছে আফরান নিশো নাকি সাকিব খানকেও ছাড়িয়ে যাবে, এই বিষয়ে আপনার মতামত কি?
হুম হুম ভাই, ওইটা তো পরের কথা পরে বলা যায় না, বাট মনে করেন দুইজনের এইজ যেহেতু সেম, ওনারা দুইজন কিন্তু কাছাকাছি বয়সের, 2 থেকে 1 বছর একটু এদিক সেদিক হইতে পারে। সেই কারণে এই সম্ভাবনাটা প্রচুর পরিমাণে কম। কেননা ইন্ডাস্ট্রিতে যদি সাকিব খান আরো 10 বছর থাকতে পারে, তার মানে আফরান নিশো খুব বেশি গেলে 12 বছর থাকবে বা 10 বছর থাকবে, এর বেশি তো সম্ভব না। তার মানে তাদের দুইজনের শেষ পরিণতি কাছাকাছি টাইমে হবে, যেই কারণে সাকিব খানকে টপকায় যাওয়ার যে ব্যাপারটা ওইটা একেবারেই আসবে না। তবে হ্যাঁ, সাকিব খানের পরের যে জায়গাটা ওইটা হয়তো বা ধীরে ধীরে নিয়ে নেবে।
তাণ্ডব মুভিটাতে দেখলাম পাইরেসির কারণে ইনকামের অবস্থা একদমই খারাপ, তো এখন সাকিব খানের কি করা উচিত আপনার মতে?
হুম ভাই, প্রপার একটা গাইডলাইন তৈরি করা উচিত যে মুভিটা কখন বাংলাদেশে রিলিজ দেবে, কখন ভারতে রিলিজ দেবে, কখন এই যে আমেরিকা বা কানাডা এই টাইপের দেশে রিলিজ দেবে। কারণ আমরা গত কয়েকটা বছরে আমরা দেখছি যখনই মনে করেন বাইরের কান্ট্রিতে মুভিটা যায় তখনই মনে করেন সবচেয়ে বেশি পরিমাণে পাইরেসির শিকার হয়। এই যে তাণ্ডবে কিন্তু বাংলাদেশে এর আগে কোনো মুভিতে 7 দিনের মাথায় মানে বাংলাদেশের কোনো মুভি পাইরেসি হয়নি, এই ফার্স্ট টাইম এত তাড়াতাড়ি পাইরেসি হয়েছে। আপনার তাও মনে করেন এমন টাইমে হয়েছে যেই দিন বাইরের দেশে গিয়েছে ওর প্রায় পরের দিন থেকে মোটামুটি এইচডি লেভেলের পাওয়া যাইতেছে।
ভাইয়া, সাকিব খানকে তো ভালো লাগার মোটামুটি অনেকেরই অনেক কারণ আছে, আপনার কারণটা কি জানতে পারি?
আমার সাকিব খানকে ভালো লাগার বর্তমানে সবচেয়ে বড় যে কারণ, সে এখন মানে অধিক পরিমাণে কাজ করার চাইতে কোয়ালিটিফুল কাজের দিকে বেশি ফোকাস করতেছে। তার প্রত্যেকটা মুভি, প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা চরিত্র একটা থেকে আর একটা হিউজ ডিফারেন্স। আগে যেমন 10টা মুভিতেই সে একই ক্লিন শেপ, একই রকম গেট আপ নিত, ওই যে মিশা সওদাগর যেমন প্রত্যেকটা মুভিতে একই কোয়ালিটি ডায়লগ দিত, সাকিব খানও সেম ছিল। বাট প্রিয়তমার পরে আপনার সামনে জাস্ট পরের যে 5টা 6টা মুভি হয়েছে, জাস্ট যদি একটা সিঙ্গেল ফুটেজও, একটা পিকচারও আপনার সামনে আমি নিয়ে বলি এটা হচ্ছে কোন মুভিটার, আপনি চোখ বন্ধ করে বলে দিতে পারবেন হ্যাঁ এটা প্রিয়তমার, এটা তুফানের, এটা বরবাদের, এটা তাণ্ডবের। তো এই দিকটা আমার সবচেয়ে বেশি পরিমাণে ভালো লাগতেছে সাকিব খানকে, যে সে একদম একদম মানে একটা মেগা স্টার থেকে সে কিভাবে একটা প্রপার লেভেলের একটা অভিনেতা হয়ে উঠতেছে, এই ব্যাপারটা আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ, কয়েক বছর আগে MR9 মুভিটা রিলিজ হয়েছিল, তো ওই মুভিটা মোটামুটি ভালো আলোচনা উঠেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন কি ওই মুভির ডিরেক্টরের সাথে সাকিব খানের কাজ করা উচিত?
ভাই, ইদানিং প্রচুর পরিমাণে গুঞ্জন উঠছে ওই ডিরেক্টর সাকিব খানকে নিয়ে একটা মুভি বানাবে, যেই মুভিতে হচ্ছে হলিউডের ভিলেন থাকবে, বাংলাদেশ থেকে একজন নায়িকা থাকবে, আর হচ্ছে হলিউড থেকে একটা নায়িকা থাকবে। তো প্রচুর পরিমাণে বাজেট হবে, এটা তো শিওর। বাট এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো তার কি কাজ করা উচিত নাকি উচিত না। কারণ উচিতের প্রশ্ন অনুচিতের প্রশ্ন কেন আসতেছে, কারণ এই ডিরেক্টরের এ যাবৎকালে যতগুলো মুভি বের হয়েছে, MR9 তো একটা জগা খিচুড়ি ছিল, বিগ বাজেটের জগা খিচুড়ি, মানে হয় না গরুর মাংস, খাসির মাংস, সব রকম মাংসই দিছে, বাট খিচুড়িটা পাকাইছে জঘন্য টাইপের খিচুড়ি। তো MR9ও ওরকম একটা মুভি ছিল, বাট এর বাইরেও যতগুলা কাজ ছিল ওই ডিরেক্টরের, প্রত্যেকটা কাজই কেমন যেন মানে একটা প্রপার যে একটা প্যাকেজ হবে একদমই ওই প্রপার প্যাকেজটা না। তো এখন সাকিব খান যথেষ্টই ম্যাচিওর, মানে স্টার বলেন, মেগা স্টার বলেন বা সুপার স্টার বলেন, ম্যাচিওর আমি বলবো অভিনেতা, ম্যাচিওর অভিনেতা হয়েছে যে মনে করেন মানে আগে শুধু বাজেটটা দেখতো আর মনে করেন গল্পটা দেখতো, বাট ইদানিং এসে একদম ফুল প্যাকেজটা খোঁজে। তো সেই কারণে আমার মনে হয় সাকিব খান যদি এই মুভিতে রাজি হয় তার মানে নিশ্চয় ভালো কিছু দেখেছে, আর যদি রাজি না হয় তার মানে সে শুধুমাত্র ওই যে হিউজ বাজেটটাই দেখে না, ফুল একটা প্যাকেজ দেখে। তো এই জায়গা থেকে আমি নিজেও একটু কনফিউশনে, তার আদত কাজ করা উচিত কি উচিত না। অবশ্যই ভালো গল্প, ভালো বাজেট, ভালো টিম হলে অবশ্যই করা উচিত, তাছাড়া কাজ করা উচিত না।
গাইজ, আপনাদের মনেও যদি এরকম ছোটখাটো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি কমেন্টের রিপ্লাই না দেওয়া সম্ভব হয় এরকম টাইপের ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আর গাইজ, সাকিব খান নিয়ে একটা কথা বলি, দিনকে দিন সাকিব খানের যত হেটার্স ছিল, হ্যাঁ একটা সময় সাকিব খানের বাংলাদেশে যেমন হিউজ ফ্যান ফলোয়ার ছিল, প্রচুর পরিমাণে হেটার্স ছিল। কারণ যারা সাউথ ইন্ডিয়ান মুভি দেখে, হলিউড বলিউডের মুভি দেখে, তাদের সাকিব খানকে নিয়ে সবচেয়ে বড় আক্ষেপটা ছিল যে বাংলাদেশে একটা মাত্র star, super star, mega star, সে কিনা এরকম বস্তা পচা টাইপের মুভি বানায়। বাট প্রিয়তমার পরে সে যেইভাবে দিনকে দিন নিজেকে মনে করেন একটা প্রপার অভিনেতা হিসেবে তৈরি করতেছে, এরপর আমার মনে হয় না যে এরকম টাইপের কাজ যদি বিগত আরো 5টা 6টা বছর দিতে পারে, তার বাংলাদেশে কোনো হেটার্স থাকবে বলে আমার মনে হয় না। তো কি মনে হয় গাইস? অবশ্যই আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবেন। তো গাইস, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাস্ট বি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো টাটা।